৭৯তম স্বাধীনতা দিবস উদযাপিত হলো প্রাথমিক বিদ্যালয়ে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার শিল্প তালুকে অবস্থিত ব্রজনাথচক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়, সুতাহাটা দক্ষিণ চক্র 1965 সালে স্থাপিত হয়েছিল। দেখতে দেখতে অনেকটা বছর কেটেছে। বহু ছাত্রছাত্রী স্কুল থেকে বেরিয়ে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন সরকারি, বেসরকারি এবং কেন্দ্রীয় সরকারি বিভিন্ন সরকার সংস্থার কর্মরত রয়েছেন। আজ 15ই আগস্ট 1947 সালের আজকের দিনে ভারত স্বাধীন হয়েছিল। স্বাধীনতার ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজ স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে স্বাধীনতা দিবস উদযাপিত হয়। স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস জানালেন, স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকা সকলকে নিয়ে ব্রজনাথচক এলাকা প্রভাত ফেরি হয়। পরে স্কুলে এসে ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। আজকের দিনে তাৎপর্য নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে আলোকপাত করলেন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করলেন স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে ৭৯তম স্বাধীনতা দিবস। আজ সকাল থেকে সমস্ত শিক্ষার্থীরা এসেছিলেন, অভিভাবক অভিভাবিকাগণও ছিলেন, সভাপতি ছিলেন, আর আমাদের বিদ্যালয়ের সমস্ত সকল শিক্ষক শিক্ষিকারা ছিলেন। সবাই মিলে আমরা সমবেত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করি আর সবাই মিলে প্রভাত ফেরি করি এবং ফিরে এসে আমাদের আজকে যারা এই ব্রিটিশ শাসন থেকে দেশকে মুক্ত করে আমাদের স্বাধীনতা এনেছে, তাদের সম্বন্ধে বাচ্চাদেরকে ছোট ছোট সংক্ষেপে কিছু বলা হয়েছে। বাচ্চারা নাচ গান আবৃত্তির মধ্য দিয়েই আমরা স্বাধীনতা দিবসটি খুব ভালো করে পালন করেছি।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস, ব্রজনাথচক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।